আপনার এই ফোন দিয়ে আপনি এক বছরে না ছয় মাসে আপনি এই ফোনটা দিয়ে আপনি পঞ্চাশ ষাট লাখ টাকার ব্যবসা করছেন বড় ব্যাপারে কি আপনি আপনি আসেন এদিকে আসেন আপনি এখানে কত বস্তা আলু রেখেছেন দশ হাজার বস্তা আলু রাখছেন খুবই ভালো কথা তা এই দশ হাজার বস্তা আলু এটা তো আপনি মালিক আচ্ছা কোল্ড স্টোরেজ যে কত চার্জ দেয় উনি যে আপনার আলুটা রাখবেন আপনার পাঁচ টাকা সামথিং পয়সা পাঁচ টাকা দশ পয়সা বা বিশ পয়সা পড়ে এটা হলো আপনার কস্ট এছাড়া তো আর খরচ দেয় আচ্ছা ওইটা আসতেছে ওইটা আসতেছে আপনি একটা হিসাব দেন এই আলুটা প্রথমে কিনছিলেন যত এটা তো গ্রাম থেকে আপনার কাছে আসছে তারপরে বস্তায় ভরছেন প্রথমে কিনছিলেন কত টাকা করে কত টাকা তাতে কয় টাকা আসে ছশো টাকা পরে আপনার পঞ্চাশ টাকা করে হলে আপনার বারো টাকা বারো টাকা ছশো টাকা বারো টাকা টাকা আপনি তো এটা ঠিক বলছেন না আমাদের এই যে কৃষি বিপণনে কি আছে এই আপনার কি জমিতে পনেরো টাকা বিক্রি করছে কেউ আলু দশ থেকে বারো টাকা সর্বোচ্চ বিক্রি করছে আপনি আমাদেরকে এই স্ট্যান্ডার্ড এটা কিন্তু আজকে সমস্ত বাংলাদেশের লোক দেখবে এই কথাগুলো আমি আমি একদম বলেন আপনি মাঠে থেকে মাঠে থেকে যখন কিনেছেন সেটা কত টাকা কিনেছেন ছশো টাকা কিনেছি আর সাতশো টাকা কিনেছি আর না পরেরটা প্রথমে সবচেয়ে কম দামে কত কিনেছি ছশো টাকা কিনেছি ছশো টাকায় কত চল্লিশ কেজি চল্লিশ কেজি নাকি পঞ্চাশ কেজি চল্লিশ কেজি হ্যাঁ আপনাদের হিসাবে বলেন আপনারা কি যে যখন মন হিসাবে আনেন তখন কি চল্লিশ কে চল্লিশ কেজি আনেন নাকি কয়েক পাঁচ কেজি বেশি আনেন চল্লিশ কেজি আনি চল্লিশ কেজি করি কৃষকের কাছ থেকে না আপনাদের কৃষি বিপণনের হিসাব অনুযায়ী এবারে কৃষকরা যে উৎপাদন কস দশ থেকে আট নয় থেকে দশ টাকা বা এগারো টাকা আমরা সারা বাংলাদেশ থেকে তথ্য নিয়েছি তাহলে আপনি যে বলছেন যে আপনি পনেরো টাকা করে কিনেছেন এগুলো কি খরচ টরচ সহ নাকি তাহলে পঁচিশ টাকায় যখন আপনি বিক্রি করছেন তখন আপনার লাভ ছিল বসে লাভ ছিল আচ্ছা 25 টাকায় তাহলে আজকে কেন আপনি 38 থেকে 40 টাকা বিক্রি করছেন স্যার আজকে বিক্রি করছি এই অর্থে যে আমার লাভ করতে হবে আমার স্যার আমার যে আলুটা এটা তো স্যার বিক্রি করে দিচ্ছি এখন যে কৃষক থেকে যে আলুটা আবার করাই করতে হয় সেই আলুটা আমিই শুনলেন এত আমরা জটিল বুঝিনা আমরা খুব সহজ ভাবে বুঝতে যাই আপনারা অনেক বেচান আমার কথাগুলো আপনি পঁচিশ টাকায় যখন এপ্রিল মাসে আলু বিক্রি করেছেন আর আজকে পর্যন্ত আপনার তো এক্সট্রা কোনো কস্ট যায় না খালি ব্যাংকের থেকে যদি লোন নেন সেখানে ইন্টারেস্ট লাগতে পারে এছাড়া তো আপনার এক্সট্রা কস্ট যায় না তাহলে আপনার আপনার কেন আজকে আপনি চল্লিশ টাকা করে বিক্রি করছেন চল্লিশ টাকা বিক্রি করছেন আপনি কত টাকা আলুটা কিনতে হয় এখন যে কিনতে হয় আমার যে আলুটা সেটাই তো আবার চলে না আবার আলু আরো কিনতে হয় 300 আমি আপনার যেটা আছে সেটার কথাই বলছি আমি অন্য সেটা তো আপনার আপনার আলু তো কিনেছেন সেই আপনার মার্চ মাসে কিনে আপনি গোডাউনে ঢুকেইছেন সেটা তো সব বিক্রি করছি স্যার হ্যাঁ সেটাই সেটা সেই আলু আছে সেটা তো তখন বিক্রি করছি স্যার এখন কি করতেছেন এখন কি সেই আলু আছে না কৃষকের যে আলু কৃষকের আলু তো নাই কৃষকের কাছে আছে

এক লক্ষ বত্রিশ হাজার বস্তা একটু হিসাব করলে কি বেরোবে আপনার দশ হাজার বস্তা দশ হাজার বস্তা মানে আপনার দশ হাজার একটু জব্বার হিসাব করতে এদিকে সত্তর সত্তর লাখ টাকা অতিরিক্ত লাভ না সত্তর লাখ টাকা অতিরিক্ত লাভ করছে এই এক ব্যক্তি এসপি সাহেব এখন আপনারা কি ব্যবস্থা নেবেন কিনা বলেন

আপনি কাউকে এই এখানে আপনি কাকে বিক্রি করছেন বলেন কালকে কাকে বিক্রি করছেন আলু গতকালকে কাকে বিক্রি করছেন কার কাছে বিক্রি করেছেন নাম দেন গতকালকে গতকালকে কার কাছে বিক্রি করেছেন আলু আপনি কি আমার কথা বুঝছেন না গতকালকে আলু বিক্রি করছেন না কার কাছে বিক্রি করেছেন একটু দেখানো আমাকে কাগজ দেখানো আপনার এখান থেকে আসলে ডকুমেন্ট আছে আরে আর আমি শোন এত হ্যাঁ আপনি কার কাছে বিক্রি করেছেন হ্যাঁ বলেন ভাই ফোন নাম্বার দেন ফোন নাম্বার নাও কথা বলো কামরুল উনি কি চট্টগ্রামের পাইকার ওখানে ব্যবসা ওখানে ব্যবসা করে আচ্ছা ওনাকে কত বস্তা আলু দিয়েছেন কালকে এগেরি আপনার বস্তা না 200 বস্তা আলু দিয়েছেন কত টাকা করে বিক্রি করেছেন মানে কত টাকা করে পেয়ে সেটা কথা

সেটার দামটা কত ওইটার দাম কত চল্লিশ টাকা নাকি আত্রিশ টাকা নাকি সাতাশ টাকা কিভাবে কত টাকা আপনি তো কালকে আলু চলে গেছে আপনি তো নিশ্চয়ই একটা ফিক্স করেছেন দেয় এটা আচ্ছা তাহলে দাম সে দেয় আপনি দেন না আর ছেড়ে দিবো এই কথা সত্য সেটা দাম এই কথা কি সত্য দাম তো আপনি ঠিক করে দেন না ও ঠিক করে দেন ও ঠিক করে যদি ওইখানে গেলে যদি লস হয় কম নেয় আচ্ছা কত করে আপনি বলেছেন কত টাকা চাইছেন

আমি এখন কামরুলকে ফোন দিচ্ছি কামরুল কি বলে দেখি আপনি বলছেন যে ও ঠিক করে যায় এখন কামরুল কি বলে দেখি হ্যাঁ কামরুল সাহেব বলছেন আচ্ছা আমি ভোক্তা অধিকার অধিদপ্তরের মহাপরিচালক বলছি মুর্শিগঞ্জ থেকে আপনার এখানে আপনি কালকে আপনি ২৫০ বস্তা আলু নিয়েছেন মুর্শিগঞ্জ থেকে তাই তো আচ্ছা যে ভদ্রলোকের কাছ থেকে নিয়েছেন ওনার কি নাম হ্যাঁ রসবাবু একটু কথা বলে রসবাবু কামরুলকে একটা হ্যালো বলেন হ্যালো হ্যাঁ রসবাবু আমার পাশে আছে আচ্ছা এখন আপনি যে দুশো প চল্লিশটা পঞ্চাশ বস্তা আলু নিয়েছেন সেটার দাম কি ঠিক হয়েছে এই বাজার টাকা বলে দিয়েছে উনি 36 টাকা বলে দিয়েছে 37 টাকা আচ্ছা একটু একটু এখানেই রাখি উনি যে 37 টাকা বলে দিয়েছে এটা কি আপনাকে ফোনে বলেছে না মুখে মুখে বলেছে ফোনে ফোনে আচ্ছা ফোনে বলেছে একটু দাঁড়ান আমি একটু জাস্ট একটু জানার জন্য উনি যে ফোনে বলেছে আপনি যখন এই আলুটা এখান থেকে নিয়েছেন এই 37 টাকা কোনো লিখিত দিয়েছে তাই আমি আবার কথাটা আবার আমার কথার মধ্যে থাকেন উনি আপনার কাছে লিখিত দেয়নি তাহলে আপনার ওখানে যে আলুটা গিয়েছে সেই আলুটা যে এখান থেকে মুর্শিগঞ্জ থেকে চট্টগ্রামে গেছে এটা তো অবৈধভাবে গেছে আপনি কোনো ডকুমেন্ট ছাড়া কেন এই আলুটা নিয়েছেন ওনার কাছে কি আপনি এই সাঁত্রিশ টাকার দরে উনি যে আলু বিক্রি করতে বলেছে সেটার কোনো ডকুমেন্ট দিয়েছে আপনাকে দেয়নি মুখে বলেছে আমার আবার কথা শোনেন মুখে বলেছে তাই তো যদি মুখে বলে আপনি আপনি কি জানেন না যে এখন আপনার লিখিত ভাউচার নিয়ে যেতে হবে গোডাউন থেকে না সেটা তো ট্রান্সপোর্ট থেকে আপনার খালি ইয়ে দিয়েছে ওই যে চালা পরিবহনের চালানের বিষয় দিয়েছে কিন্তু প্রাইসটা তো দেয়নি প্রাইস তো দেয়নি তাহলে আলুর দাম কে ঠিক করে এই রসবাবু ঠিক করে নাকি আপনি ঠিক করেন আমার প্রশ্নের উত্তর দেন আপনি আলুর দামটা সাঁত্রিশ টাকা এটা রসবাবু ঠিক করছে নাকি আপনি ঠিক করেছেন সাতাশ টাকা সাঁত্রিশ টাকা বিক্রি করতে

আনন্দে তো কমিশন নেবে আপনার আটানা বা এক টাকা কমিশন নেবে এই তো আচ্ছা কিন্তু আপনি যে অর্ডারটা করেছেন আপনার নাম্বারটা আমি চট্টগ্রামে দিয়ে দিচ্ছি আপনার আমাদের অফিসার আপনাকে চট্টগ্রামে এখন আপনার কাছে যাবে আপনি এই বিষয়টা কি কি আছে কিভাবে কাগজ সেগুলো আপনি দেখাবেন আর আমি রসবাবু যে সাঁত্রিশ টাকা ঠিক করে দিল সেটা আমরা দেখতেছি ঠিক আছে ওকে আচ্ছা হ্যাঁ আমার ইয়ে এই যে সরকার কয় টাকার দাম ঠিক করে দিয়েছে আপনার খুচরা পর্যায়ে কত ঠিক হয়েছে আপনি শুনছেন পঁয়ত্রিশ ছত্রিশ কোথায় এটা বিক্রি হবে ভোক্তারা পাবে ভোক্তারা পাবে আর আপনার হিমাগারে কত বিক্রি করতে হবে সাতাইশ টাকা সর্বোচ্চ আমার কথা শেষ করি সরকার ঠিক করে দিয়েছে টাকা সাতাশ টাকায় সাতাইশ বা আঠাইশ যেটাই হোক সাতাইশ টাকা সাতাইশ টাকায় যদি আপনার লস হয় সেটা আমাদের এই জেলা প্রশাসন মহোদয় দেখবে যে কোথায় লস হয় ওনারা হিসাব করবে কৃষি বিপণের লোক আছে আমাদের ভোক্তার অফিসার আছে তারা দেখবে যে এখানে আপনার লস হচ্ছে কিনা লস হলে সেই দায়িত্ব আমরা নেব কিন্তু আপনি অতিরিক্ত লাভ করছেন এই শুধু এক কোটি টাকা ইনভেস্ট করে আপনি অতিরিক্ত লাভ করছেন হল ষাট লক্ষ টাকা এটা হতে পারে না ঠিক আছে আপনি ওই যে ট্যাক্স ফাইলটা নিয়ে আজকে আপনি ডিসি সাহেব এসপি সাহেব আছে আপনারা ওনার নাম্বার নেন ওনাদেরকে ডেকে ওনার কী কী আছে কবে থেকে ব্যবসা করে ওনার কোথায় কোথায় ইনভেস্টমেন্ট আছে এগুলো ইনকোয়ারি করেন আর আমি এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছে তাদেরকেও আমি বলবো যে এটা করতে কারণ এই রকম রসবাবুড়াই সারা বাংলাদেশকে জিম্মি করছে এবং আপনি যে বিজনেস করছেন এইটা এইভাবে বিজনেস করা যাবে না খালি বলে দিবেন সাঁত্রিশ টাকা আলুর দাম আর আপনি এভাবে তো আপনি করতে পারবেন না ঠিক আছে আমার কথা ক্লিয়ার আপনারা জানেন যে আমাদের আলুর বাজারটা খুব অস্থির এবং সেই আলুর বাজার অস্থিরতা আমাদের নজরে এসেছে এবং সেটি নিয়ে আমরা প্রায় এক সপ্তাহ ধরেই কাজ করছি এবং আমি গত সম্ভবত সোমবারে গত সোমবারে আমি আমার অধিদপ্তরে আলু ব্যবসায়ী যারা আছেন বিশেষ করে কোল্ড স্টোরেজের যিনি মালিক সমিতির প্রেসিডেন্ট সহ প্রতিটা পর্যায়ের আমাদের ঢাকাতে যারা আছেন সবার সাথে আমি একটা মিটিং করেছি এবং সেখানে আমরা একটা হিসাব দেখেলাম এবং যেটি কোল্ড স্টোরেজের মালিকরাও যেটা বললেন মোস্তফা বাবু ভাই উনি যেটা আমাদেরকে বলেছেন যে প্রতি কেজি আলু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা ভোক্তা পর্যায়ে এটি হলো যথেষ্ট লাভ থাকবে এবং আমরা একটা হিসাব করে দেখলাম যে আমাদের অ্যাকচুয়ালি এবছর যেটি আলু উৎপাদন হয়েছে সেই আলু উৎপাদনের কোনো ঘাটতি নেই এবং ডিসেম্বরে আমাদের নতুন আলু আসবে তার আগ পর্যন্ত আমাদের এখন পর্যন্ত আমরা যত তথ্য পেয়েছি সেখানে যে মজুদ আছে এবং বীজ আলু সহ সেখানে পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে কিন্তু একটি অদৃশ্য কারণে অদৃশ্য হাত এখানে কাজ করেছে এবং গত এক মাস ধরে হঠাৎ করে আলুর বাজারটা অস্থির করেছে এবং সেটা আমাদের নজরে আসার পরে আমরা আগে থেকে আমরা এটা মাঠে কাজ করছিলাম কিন্তু গত বৃহস্পতিবারের আগে বুধবার সন্ধ্যার সময় বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে একটি মিটিং হয়েছে সেখানে লাইভ স্টক সচিব ছিলেন কৃষি সচিব ছিলেন কৃষি বিপণন অধিদপ্তরের আপনার যেটি আছে কৃষি বিপণন অধিদপ্তরের ডিজি এবং সম্প্রসারণের ডিজি সহ যারা এক্সপার্টরা যারা এটা নিয়ে কাজ করেন তারা ছিলেন এবং বৃহস্পতিবার বাণিজ্যমন্ত্রী মধ্যে একটি প্রেস ব্রিফিং করেছেন সেখানে আলুর মূল্য নির্ধারণ করে দিয়েছেন এবং ক্যালকুলেট করে অর্থাৎ উৎপাদন কষ্ট থেকে একদম বাজারজাত করা পর্যন্ত ভোক্তার কাছে পৌঁছানোর প্রতিটা স্টেজেই যেটি আমাদের কৃষি বিপণনের আইন অনুযায়ী যেটি লাভ থাকার সেটা ক্যালকুলেট করে কিন্তু বলা হয়েছে এবং সেখানে কোল্ড স্টোরেজের খরচ সব সেই জায়গায় কোল্ড স্টোরেজ থেকে যে আলুটা বের হবে সেটা যদি ছাব্বিশ থেকে সাতাশ টাকায় বের হয় তাতে কিন্তু তাদের পর্যাপ্ত লাভ থাকে সমস্ত খরচ দেওয়ার পরে এবং সেই ছাব্বিশ থেকে সাতাশ টাকায় যদি কোল্ড স্টোরেজ থেকে বের হয় এরপর এটি আপনার আড়দে যায় সেখান থেকে পাইকারি হয়ে খুচরা বাজারে যায় সেখানে ভোক্তা পর্যায়ে বাণিজ্য মন্ত্রী মহোদয় যেটি ডিক্লেয়ার করেছেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকায় যেটা আমরাও আমাদের